নমস্কার। আজ 15ই আগস্ট আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। সেই স্বাধীন হওয়ার আমাদের এই দিনটি পালন করা চলছে। সাথে সাথে ট্রান্সমিটার ডেভেলপমেন্ট ফাউন্ডেশন থেকে আমরা যে সমাজসেবামূলক কাজ করছি, তো কাল আমি মিটিংয়ে লাইভ দেখিয়েছি। এই দেখুন, আমার পরিবার সহ আমরা সবাই, বাবা মা, ছেলে মেয়ে, আমি নিজে, পুরো পরিবার ট্রান্সমিটার ডেভেলপমেন্টের যে বস্ত্রদান প্রকল্প, সেই প্রকল্পের আমরা সবাই যোগদান করেছি। সাথে সাথে খুশির খবর, আমার মেয়ের জন্মদিন পালন হয়েছে। দেখুন, তার কিছু পিকচার আপনাদের কাছে তুলে ধরলাম। আমার ছোট মেয়ের জন্মদিন, দেখুন বাড়িতে কেকটা বানিয়েছে, সেই কেক কাটার প্রোগ্রাম চলছে। আর জন্মদিন পালনের সাথে সাথে আমরা ট্রান্সমিটার ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের কাছ থেকে যে 5 পিস শাড়ি পেয়েছি, সেই শাড়ি বিতরণেরও প্রোগ্রাম চলছে। তো বন্ধুরা, সবাই এইভাবে প্রত্যেকটা বাড়ির একটা পার্সোনাল প্রোগ্রামের সাথে আপনারা প্রত্যেকেই আমাদের এই বস্ত্রদান প্রকল্পটাকে সমাজের মধ্যে নিয়ে আসুন। যেমন ধরুন, 15ই আগস্টে আমার ছোটো মেয়ে নিজা ঘোষের জন্মদিন, ওই সাথে সাথে আমাদের বস্ত্র বিতরণও চলছে। এই যে কেক খাওয়ার পরেই দেখুন বস্ত্র বিতরণ, আমার ছোটো মেয়ে বস্ত্র বিতরণ করছে। আরও আমাদের বিভিন্ন অ্যাসোসিয়েটরাও বস্ত্র বিতরণ করছে। দেখুন, সবাই ব্যানার টাঙিয়ে বস্ত্র বিতরণ করছে, বিভিন্ন জায়গাতে বস্ত্র বিতরণ হচ্ছে। তো ট্রান্সমিটার ডেভেলপমেন্ট ফাউন্ডেশনে একটা ন্যাশনাল লেভেল এনজিও। এই এনজিওতে আমরা কাজ করতে এসে আমরা নিজেকে ধন্য বলে মনে করছি। আগামী দিনে আরও অনেক সোশ্যাল অ্যাক্টিভিটিস কাজ করব, সাথে সাথে আমরা নিজেরাও অর্থনৈতিকভাবে সক্রিয় হব। দেখুন, এখানে নিজেকেই কাজ করে নিতে হবে। ধন্যবাদ।